আমরা আজকে দেখেছি যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের সাথে সংশ্লিষ্টতা এবং অভিযোগের কারণে সেনাবাহিনীর কয়েকজন সদস্যকে আনা হয়েছে আমরা সাধুবাদ জানিয়েছি এবং সরকার এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রতি আমরা ধন্যবাদ জ্ঞাপন করি যে ন্যায় বিচারের একটি ধাপ আমরা আগাচ্ছি কিন্তু এর পাশাপাশি ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালের পাশাপাশি সারা দেশে যে মামলাগুলো হয়েছে জুলাই শহীদ পরিবারদের পক্ষ থেকে আহতদের পক্ষ থেকে সেই মামলাগুলোর বিষয়ে সরকারের কি পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি পত্রিকায় যে জামিনে আসামিরা ছাড়া পাচ্ছে এবং তারা শহীদ পরিবার এবং আহতদেরকে হুমকি দিচ্ছে ফলে সেই জায়গায় শহীদ পরিবার আহতদের নিরাপত্তা এবং হচ্ছে বিচারের একটা রোড ম্যাপ আমরা চেয়েছি যে নির্বাচনের আগে যাতে বিচারের একটা রোড ম্যাপ প্রকাশ করা হয় যে প্রায় আটশোটা দিকের মতো মামলা হয়েছে এই মামলাগুলোর এখন অবস্থা কি এবং সেগুলো কিভাবে পরিচালিত হবে কত দিনের মধ্যে সেটা কোন প্রক্রিয়া সম্পন্ন হবে দ্বিতীয়ত আমরা জুলাই সনদ নিয়ে কথা বলেছি যেহেতু জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান আয়োজিত হয়েছে এবং জাতীয় নাগরিক পার্টি সেখানে অংশগ্রহণ করে নাই ফলে আমরা আমাদের অবস্থান সরকারের কাছে তুলে ধরেছি ঐক্যমত্য কমিশনের কাছে আমরা তুলে ধরেছি আমরা সেই কথাগুলো পুনর্বৃত্ত করেছি যে জুলাই সনদে শুধু কাগজে মূল্যে আমরা বিশ্বাসী নয় ফলে জুলাই সনদ বাস্তবায়নটা কিভাবে হবে সেটার সম্পর্কে নিশ্চয়তা পাওয়ার পরে আমরা স্বাক্ষর করব সেক্ষেত্রে জুলাই সনদ আমরা একটি সাংবিধানিক আদেশের কথা বলছি যে আদেশটা ডক্টর মোহাম্মদ ইউনুস প্রধান হিসেবে উনি জারি করবেন কারণ জুলাই গণ অভ্যুত্থানে জনগণের যে সার্বভৌম ক্ষমতা সেটার একমাত্র বৈধতা ডক্টর মোহাম্মদ ইউনুসির আছে সেটা প্রেসিডেন্ট চুপ্প নাই ফলে সাংবিধানিক আদেশ যেটা সংবিধান বহির্ভূত হিসেবে দেওয়া লাগবে সেটা কোনোভাবেই প্রেসিডেন্ট চুপু দিতে পারবে না সেটা ডক্টর মোহাম্মদ ইউনুসকে দিতে হবে সেটার আইনি এবং রাজনৈতিক কারণ আমরা ওনার সামনে ওনার কাছে তুলে ধরেছি দ্বিতীয়ত নোট অফ ডিসেন্টের বিষয়টা আমরা বলেছি নোট ডিসেন্টের কোনো কার্যকারিতা থাকবে না সবাই এই হয়েছে জুলাই বিষয়গুলোতে যেই বিষয়গুলো হয়েছে যাবে হলে পরবর্তী সংসদ আর সংসদের একটা গাঠনিক ক্ষমতা থাকবে যার ফলে তারা এটি সংস্কারকৃত একটি নতুন সংবিধান তৈরি করবে এই পুরো প্রক্রিয়ার সাথে যদি সরকার ঐক্যমত কমিশন সুপারিশ দিবে সরকার সেই অনুযায়ী কি সিদ্ধান্ত নেয় সেটার উপর নির্ভর করে আমরা জুলাই সনদে স্বাক্ষরের বিষয়টি বিবেচনা করবো এটা সরকারের কাছে আমরা আমাদের দাবি জানিয়েছি এবং এই দাবিগুলো যাতে বিবেচনা করা হয় এবং সরকার যাতে সেই পথে সেইভাবে যৌক্তিকভাবে এই জুলাই সনদ বাস্তবায়নে আগায় সেই বিষয়ে আমরা জোর দাবি জানিয়েছি দ্বিতীয়ত আমরা নির্বাচন কমিশন নিয়ে উদ্বেগ জানিয়েছি নির্বাচন কমিশনের গঠন প্রক্রিয়া নির্বাচন কমিশনের বর্তমান আচরণ আমাদের কাছে মনে হচ্ছে যে এটা নিরপেক্ষ হচ্ছে না এটা স্বচ্ছ হচ্ছে না এবং নির্বাচন কমিশন সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে যেভাবে কার্যক্রম করার কথা ছিল সেটা করছে না কিছু কিছু দলের প্রতি পক্ষপাতিত্ব দেখা যাচ্ছে এবং কোনো কিছু কোনো দলের প্রতি বিমাতাসুলভ আচরণ তারা করছে পুরো বিষয়টা নির্বাচন কমিশন নিয়ে আমরা বলেছি বিগত সময়গুলোতে নির্বাচন কমিশন যেই যেই পদক্ষেপগুলো গুলো নিয়েছে সেখানে কিভাবে তাদের পক্ষপাতিত্ব ফুটে উঠেছে সেই বিষয়ে আমরা বলেছি একটি সুষ্ঠু নির্বাচনের জন্য একটি নিরপেক্ষ নির্বাচন কমিশন প্রয়োজন সুষ্ঠু নির্বাচন কমিশন নির্বাচন যদি না হয় এর দায় সরকারের উপর আসবে ফলে আমরা সরকারকে সেই বিষয়টি অবহিত করেছি এবং আমরা মনে করি যে নির্বাচন কমিশন এই মুহূর্তে পুনর্গঠন হওয়া প্রয়োজন দ্বিতীয়ত আমরা আমরা হচ্ছে জনপ্রশাসন এবং উপদেষ্টা পরিষদ বিষয়ে কিছু বক্তব্য দিয়েছি যে জনপ্রশাস প্রশাসনে যেভাবে বদলি পদায়নগুলো হচ্ছে সেটা আসলে কিসের ভিত্তিতে দেওয়া হচ্ছে সেক্ষেত্রে নিরপেক্ষ এবং যোগ্যতার ভিত্তিতে পদায়ন হচ্ছে কিনা কারণ আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি শুনতে পাচ্ছি যে প্রশাসনের বিভিন্ন ভাগ হচ্ছে বড় রাজনৈতিক দল হিসেবে তারা পরিচিত তাদের মধ্যে তারা নিজেদের মধ্যে প্রশাসন এসপিডিসি এগুলো ভাগ করছে এবং নির্বাচনের জন্য তারা সেই তালিকা করছে সরকারকে সেগুলো দিচ্ছে এবং উপদেষ্টা পরিষদের ভিতর থেকেও সেই দলগুলোর সাথে সে ব্যাপারে সহায়তা করছে ফলে এইভাবে চললে সরকার নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হবে ফলে সরকার যাতে নিরপেক্ষভাবে ফাংশন করে এবং উপদেষ্টা পরিষদে যাদের বিরুদ্ধে এই সংশ্লিষ্টতাগুলো রয়েছে অদক্ষতা দুর্নীতি এবং রাজনৈতিক দলীয় পক্ষপাতের তাদের বিষয়ে যাতে প্রধান উপদেষ্টার সিদ্ধান্ত নেন এবং আমরা বিসিএস নন যে বিধিমালা সেটি আমরা আমাদের বক্তব্য দিয়েছি সে বিষয়ে সার্জি সালাম আপনাদের সামনে একটু কথা বলবেন জুলাই সন্ন্যদের বিষয়ে তারা বলেছে যে আমাদেরকে তারা স্বাক্ষর করার জন্য আহ্বান জানিয়েছে এবং আমাদের বিষয়গুলা তারা বিবেচনা করবে কমিশন সুপারিশ দিলে তারা উপদেষ্টা পরিষদ এইটা সিদ্ধান্ত নেবে আইন উপদেষ্টা আমাদেরকে বলেছেন যে তত্ত্বাবধায়ক সরকারে না বরং তত্ত্বাবধায়ক সরকারের মতো যাতে আচরণ করে অর্থাৎ নিরপেক্ষভাবে সেই বিষয়ে বলা হয়েছে তত্ত্বাবধায়ক সরকারের বিষয়টা কিন্তু জুলাই সনদের আওতাধীন সে বিষয়ে ঐক্যমত কমিশন আলোচনা হয়েছে তত্ত্বাবধায়ক সরকার কিভাবে গঠিত হবে এবং কোন প্রক্রিয়া গঠিত হবে সেখানে নোট অব ডিসেন্টের বিষয়টা আছে ফলে তত্ত্বাবধায়ক সরকার জুলাই সনদে আসবে গণভোটের পরে এই বিষয়ে আসলে চূড়ান্ত হওয়া সম্ভব এর আগে তত্ত্বাবধায়ক সরকার যাওয়ার ধরনের আসলে সুযোগ নেই এই কথা যদি বলে থাকে যারা তাদের কোনো ধরনের আমরা ডক্টর বা এই উপদেষ্টা রয়েছে পরিষদ আমরা মনে করি যে তারা সংস্কার বিচার প্রক্রিয়ার মাধ্যমে নির্বাচন করাটা তাদের দায়িত্ব সেই কমিটমেন্ট নিয়েই তারা কিন্তু সরকার গঠন করেছে তবে তাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো আছে সেই অভিযোগগুলো যারা তারা বিবেচনা করে নিজেদেরকে পুনর্গঠন করে নেয় উপদেষ্টা পরিষদের দক্ষতা যাতে বৃদ্ধি করা হয় সে বিষয়ে আমরা বলেছি বিষয়ে যেটা বারবার বলা হয় তারা কোনো দলের প্রতিনিধি হিসেবে কিন্তু সরকারে নেই গণ রয়েছে ফলে অন্য উপদেষ্টারা যেরকম ছাত্র উপদেষ্টারাও সেরকম ছাত্র উপদেষ্টাকে যদি কোনো নির্দিষ্ট দলের প্রতিনিধি বা সংশ্লিষ্টতা হিসেবে দেখা হয় অন্য অনেক উপদেষ্টাদেরও বিভিন্ন দলের সাথে সংশ্লিষ্টতা রয়েছে রাজনৈতিক সাবেক মানে ব্যাকগ্রাউন্ড রয়েছে ফলে সেই বিষয়গুলোও সরকারকে বিবেচনা করতে হবে কারণ সরকার যখন গঠিত হয়েছিল বিভিন্ন দলের রেফারেন্সে কিন্তু এই উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে এবং তারা এই সরকারের পেয়েছে ফলে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করতে হলে শুধু ছাত্র উপদেষ্টা নয় অন্য যে উপদেষ্টাগুলো রয়েছে আমরা আমরা প্রধান উপদেষ্টার কাছে সেই নামগুলো আমরা বলেছি যে কারা কারা কোন কোন দলের সাথে সংশ্লিষ্টতা রয়েছে বা প্রশাসনের ভাগ সাথে জড়িত আছে ফলে সার্বিকভাবে এটা বিবেচনা করতে হবে আমরা নির্বাচন কমিশনের ব্যাপারে অ্যাজ এ হোল আলোচনা করেছি যে আমরা নিবন্ধন পাওয়া থেকে শুরু করে এবং জাতীয় লীগ নামে যে আরেকটা দলকে নিবন্ধন দেওয়া হলো এবং সাপলা প্রতীক নিয়ে আমাদের সাথে কীরকম আচরণ করা হচ্ছে এবং ইশরাকের ইশরাক হোসেনের মামলায় নির্বাচন কমিশনের যে অবস্থান ছিল এবং নির্বাচন কমিশন যে নিয়োগ কোন আগের আইনে যে নিয়োগ হয়েছে বলে পুরো প্রসেসে নির্বাচন কমিশনের যেই কার্যক্রম এবং নিরব প্রশ্নবিদ্ধ হয়েছে যে সেই বিষয়টা আমরা তুলে ধরেছি নির্বাচন তো খুবই অল্প সময় এখন বাকি আছে কিন্তু যদি সাতটা প্রতীক না দেওয়া হয় সেক্ষেত্রে আপনারা নির্বাচনে অংশগ্রহণ করে নিই না আমাদের যদি প্রতীক না থাকে তাহলে তো আমাদের পক্ষে নির্বাচন অন্য কোনো কমিশনের নির্বাচনে অংশগ্রহণ করা সম্ভব হবে না আর অন্য কোনো প্রতীক তো আমরা না সেটা আমরা বলেছি আমরা বলেছি নির্বাচন সাপলা কেন আমরা পাবো না তার আইনি সাংবিধানিক ব্যাখ্যা আমাদের দিলে তখন আমরা অন্য প্রতীকের বিষয়ে বিবেচনা করবো তারা কিন্তু সেটা যদি নির্বাচন কমিশন না দেয় তার মানে সেটা শুধু প্রতীকের ইস্যু না এটা নির্বাচন কমিশনের নিরপেক্ষতার প্রশ্ন নির্বাচন কমিশন ন্যায় বিচার করছে কিনা একটা দলের সাথে সেটার প্রশ্ন ফলে যে নির্বাচন কমিশন আমাদের নিবন্ধন এবং প্রতীক বিষয়ে আমাদের সাথে ন্যায় বিচার করে না তার অধীনে নির্বাচনে গিয়ে আমরা নিরপেক্ষতা এবং ন্যায় বিচার পাবো সঠিক ফলাফল পাবো সেটাও তো আমরা বিশ্বাস করতে পারছি না আমরা মনে করি যে অবশ্যই এই উপদেষ্টা পরিষদের নিরপেক্ষ এবং দক্ষতা নিশ্চিত করা লাগবে একটি সুষ্ঠু নির্বাচনের জন্য সেটা সেই দাবির সাথে আমাদের ভিন্নমত নেই কিন্তু এই এই উপদেষ্টা পরিষদ পুরো পরিবর্তন করে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে আসে এইটার আসলে সুযোগও নেই আইনগতভাবে কারণ তত্ত্বাবধায়ক সরকারের বিষয়টাই পুরো জুলাই সনদের অধীনে আওতাভুক্ত আছে যদি তত্ত্বাবধায়ক সরকার আপনি জন গণভোটের আগে সেটাকে বাস্তবায়ন করতে চান তাহলে নির্বাচন কমিশনও পুনর্গঠন করতে হবে জুলাই সনদের আইন অনুযায়ী বা সেইখানকার ঐক্যমত অনুযায়ী ফলে এই বিষয়গুলো আসলে যারা বলতেছে তারা কোন বিবেচনা বলতেছে কোন উদ্দেশ্য নিয়ে বলতেছে এটা আসলে সন্দেহজনক আমরা এটা স্পষ্ট করেছি যে জুলাই সনদের সাংবিধানিক আদেশ সেটা বিদ্যমান সংবিধানের অধীনে সম্ভব নয় সেটা প্রেসিডেন্টি দিক অথবা প্রধান উপদেষ্টাই দিক বিদ্যমান সংবিধানের অধীনে এরকম কোনো ধারা নেই কোনো সুযোগ নেই ফলে এই সাংবিধানিক আদেশ জারি করতে হলে আপনাকে সংবিধানের বাইরেই আসতে হবে সেটা একটা এক্সট্রা কনস্টিটিউশনাল ম্যাটারই হবে ফলে এই এক্সট্রা কনস্টিটিউশনাল ম্যাটারের বৈধতা হবে জুলাই গণভ্যুত্থান জুলাই অভ্যুত্থানে জনগণের যে সার্বভৌম ক্ষমতা এসেছিল তার ভিত্তিতেই জনগণ সংস্কার এবং পরিবর্তন চেয়েছে এবং সেই অনুযায়ী এই সাংবিধানিক আদেশ জারি করা হবে ফলে এই সাংবিধানিক আদেশ জারি করতে হলে প্রেসিডেন্ট চুপুর জুলাই গণ কোনো বৈধতা নেই বরং তার আগের আমলের ফ্যাসিড হতে একমাত্র এই মুহূর্তে সরকারের ভিতরে ডক্টর মোহাম্মদ ইউনুসের আছেন ফলে ওনাকেই এই আদেশটা জারি করতে হবে এবং পরবর্তী গণভোট এবং পরবর্তী যে সংস্কার পরিষদ হবে এবং সংসদ হবে তার মাধ্যমেই পুরো রেডিফাই হবে